আয়া দেখে কি ভাবতেছেন? আজকে কোনো বিশেষ দিন? মোটেও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল থেকেই মনটা ভীষণ খারাপ। কারণটা আমি জানি না, এখনও পর্যন্ত আবিষ্কার করতে পারি নাই যে কী কারণে আমার মনটা এত খারাপ। তবে ভালো লাগছিল না, কি রান্না করব কি রান্না করব এটা চিন্তা করছিলাম। আর দেখতেছিলাম যে আমার মেয়ে, আমার সাহেব এরা না প্রতিদিন ভাত খেতে খেতে একদম বোর হয়ে গেছে। তো আমি ভাবতেছিলাম তাদের জন্য একটু ব্যতিক্রম কিছু করা যাক। আর আমি তো ব্যতিক্রম মানে অনেক বেশি কিছু যে রান্না করতে পারি এমনটা না, তাই তাদের পছন্দের মতো একটু ডিম কষাচ্ছি, মাছ রান্না করতেছি, আর বেগুন ভাজি করতেছি, সাদা পোলাও রান্না করতেছি। তো সাহেব দেখতেছিলাম যে কেন জানি না ভাত খেতে চাচ্ছে না, হয়তো বা আবহাওয়া চেঞ্জের কারণে ওর মুখের স্বাদটাও চেঞ্জ হয়ে গেছে। তো ওর জন্যই মূলত এটা করা, আর আমার বড় মেয়ের জন্য। আমার বড় মেয়ে সাদা পোলাওটা খেতে অনেক পছন্দ করে, তো এর জন্য না কোনো অকেশনের প্রয়োজন হয় না। আর যেটা বলছিলাম, সকাল থেকে মনটা ভীষণই খারাপ। আর মন খারাপ থাকলে আমার সবচাইতে যেটা বেশি করতে ভালো লাগে সেটা হচ্ছে হাওয়ায় শুয়ে থাকতে হবে আর নতুবা রান্না করতে হবে। এই দুইটা কাজ করতে আমার ভালো লাগে মন খারাপ থাকলে। টিভি দেখতে একদম ইচ্ছে করে না, আর মোবাইল টিপতে ইচ্ছে করে না। আরও বেশি খারাপ লাগে কারোর সঙ্গে কথা বলতে, কারণ আমি মনে করি যে নিজের খারাপ লাগাটা কখনো কাউকে দেখাতে নাই। এতে করে তারা হয়তো বা সাময়িক আমার সামনে একটু আহা উহু করে, আর আমার অবর্তমানে সেটা নিয়ে হাসাহাসি করে। একান্তই নিজের মানুষ ছাড়া আমি আমার কষ্টের কথা বা আমার খারাপ লাগার কথা কারোর সঙ্গে শেয়ার করি না, এটা আমার কাছে ভালো লাগে না। আর একান্ত আপন যেমন আমার মা, বোন, বাবার সঙ্গে তো এসব কথা শেয়ার করা যায় না, তো আমার মা বোনের সঙ্গে কথাগুলো শেয়ার করা যায়, তারা ফিল করতে পারবে আমাকে, বা আমার কথা শুনলে বুঝতেও পারে যে আমার হয়তো মন খারাপ। এই কারণে আমি চেষ্টা করি যে আমার মন খারাপ থাকা অবস্থায় তাদের সঙ্গে কথাও না বলার। কেননা যারা একান্তই আপন তারা আমাকে অনেক ভালোবাসে, অবশ্যই তারা আমাকে অনেক ভালোবাসে। আর আমি চাই না যে আমার সাধারণ একটা সাময়িক মন খারাপের জন্য তারা অনেক বেশি চিন্তা করুক বা আমাকে নিয়ে বেশি বেশি ভাবুক, এটা আমার পছন্দ না। কারণ আমার দিনটা তো নষ্ট হচ্ছেই যে আমার কারণেই, তো আমি চাই না যে আমার কারণে আমার কাছের মানুষগুলার, আমার আপনজনদের দিনটাও খারাপ হোক। যেমন আমার মনটা খারাপ হয়েছে, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। মন তো আকাশের মতো, তাই না? কখনো মেঘ জমে, কখনো বৃষ্টি হয়, কখনো বজ্রপাত হয়। তো এরকম আমার মনের আকাশেও সাময়িক একটু মেঘ লাগাইছে, মেঘ আসছে, তো ওই মেঘটা সরে যাবে। তো আমি যদি এখন মন খারাপ করে তাদেরকে সব কিছু বলি বা কেন মন খারাপ হয়েছে আমি জানি না, সেটা যদি তাদেরকে বলি, তাহলে তারা ভাববে যে হয়তো বা আমি অনেক খারাপ আছি, অথবা সাহেবের সঙ্গে আমার হয়তো ঝামেলা হয়েছে। না, আমার সাহেবের সঙ্গে একটুও ঝামেলা হয় নাই, কারণ সাহেব এরকম মানুষই না, ও ঝামেলা করতেও পছন্দ করে না, আর ঝামেলাটা আমিও তার সঙ্গে করতে পছন্দ করি না। তো তার সঙ্গে আমার কোনো ঝামেলা হয় নাই, মাঝে মাঝে এমনটা হয়।
কেন, কিভাবে, কিসের জন্য, এগুলো না উত্তর খুঁজে পাওয়া যায় না। আমি বুঝতে পারতেছিলাম না আমার মনটা কেন এত বেশি খারাপ, তবে আবিষ্কার করার চেষ্টা করতেছি যে কেন আমার মনটা খারাপ, তো পারতেছি না। আর সবচাইতে বড় কথা যেটা, রান্না করতে করতে আমার মনটা অনেকই খারাপ ছিল। তো এখন যখন ভয়েসটা দিচ্ছিলাম কেন জানি না একটু ভালো লাগতেছিল, হাসতেছিলাম আমি, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে সত্যি আমি হাসতেছিলাম। তো আপনারা আপনাদের মন খারাপ হইলে আপনারা কি করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন, এতে করে আমিও একটু জানতে পারবো যে আসলে মন খারাপ হলে আর কি কি করা যায়। আমি যেটা করলাম, আমি রান্না করলাম। রান্না করতে করতে বেশ মনটা একটু হলেও ভালো হয়ে যায়, কারণ রান্না তো আমার একটা প্যাশান, আমি কিন্তু ভালোবেসে রান্নাটা করি। আর মন খারাপ থাকলে বা মনটা অনেক বেশি ভালো থাকলে মানুষ যেটা পছন্দ করে সেটাই করে। তো আমি ঠিক সেরকমই মনটা খারাপ থাকলে আমি রান্না করতে অনেক ভালোবাসি। আর আমাদের দুজনের না একই রকম হয়, যখন দেখে সাহেব যে সাহেবের সঙ্গে আমার যদি কখনো ঝামেলা হয় তাহলে সাহেব কী করে জানেন? সাহেব যেটা করে সেটা হচ্ছে বাজার থেকে আমার জন্য আমার পছন্দের খাবারগুলো নিয়ে আসে, আর নিয়ে আসার পরে আমাকে দেয়। আমি যদি তার সঙ্গে রাগারাগি করি তাহলে তো অবশ্যই খাবো না, সে কী করবে একদম জোর করে মুখে খুশে দেবে। আর আমার ক্ষেত্রেও তাই, আমার যখন ভীষণই মন খারাপ হয় আর যদি সাহেবের কাছ থেকে কোনো কিছু চাওয়ার হয়, এই দুইটা সময়ে আমি বিভিন্ন রকমের রান্না করি, সাহেবের পছন্দের রান্নাগুলো করে সার্ভ করি, আর যেটা আমার প্রয়োজন সেটা হাসিল করে নেই। তো এটা একটা টেকনিক, যখন অনেক বেশি মন খারাপ হয় তখন আমি রান্না করি, আর অনেক বেশি ভালো থাকলেও রান্না করি। তো আপনারা কে কী করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার বেগুন ভাজিটা হয়ে গেছে, মাছটাও রান্না করতেছি। তবে এখানে চাইলে কিন্তু আমি মাংসটা রান্না করতে পারতাম, তবে বাসায় একদম মুরগির মাংস ছিল না, শুধু হাঁসের মাংস আছে আর গরুর মাংস আছে। তো গরুর মাংস ভেজাবো, তারপর রান্না করব। আর বললাম তো মনটা অনেক বেশি খারাপ ছিল, তাই অত কিছু করতে আর ইচ্ছেও করলো না। তাই ভাবতেছি একটু মাছ, ডিম আর বেগুন ভাজিটাই করি, মন্দ হবে না, কি বলেন? তো ডিমটাও আমি এই সেম তেলে কষায় নিচ্ছি। ভাবতেছি ডিমটাকে কষায় রাখবো না, এটাকেও রসের মধ্যে দিয়ে দিব, কারণ শীত পড়েছে তো সব কিছু না ড্রাই হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল কেন জানি না যে ডিমটা এমনি শুকনা শুকনা রাখলে আরও বেশি শুকনা শুকনা লাগবে, তাই ভাবলাম যে ডিমটাও রসের মধ্যে দিয়ে দেই। আসলে মাংস হইলে অনেক ভালো লাগে, পোলাওয়ের সঙ্গে মাংস গ্রেভি দিয়ে খেতে ভালো লাগে। তো যেহেতু সেটা নাই, আর এখন সেটা করতেও ইচ্ছে করছে না, গিয়ে আর করা যাবে, এটাতেই অনেক খুশি হয়ে যাবে তারা, কারণ তারা তো এটাও আশা করে নাই। আর আমার মন খারাপ হলে আর একটা কাজ আমি করতে ভালোবাসি, স্মৃতিচারণ করতে। আমার শৈশবের স্মৃতি অনেক মধুর এমনটা না, তবে আমার বিয়ের পরে কিছু কিছু স্মৃতি আছে আমার, ও সেই স্মৃতিগুলো চারণ করতে আমার অনেক ভালো লাগে। মানে ছোট্ট একটা জীবন, ছোট্ট একটা সংসার, সামান্য কয়জন মানুষ, 2 থেকে 4 জন, মানে এগুলো খুব ভালো লাগে আমার। এই মানে তখনকার ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়াগুলো, ছোট ছোট খুশি, এগুলো ভাবতে অনেক ভালো লাগে। আমার মনটা না অনায়াসে ভালো হয়ে যায়।
তো আমি এখানে মাছটাকে ভুনা করব, এই কারণে বেশ অনেকটাই পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি প্রথমে বলেছি যে একটু গ্রেভি ছাড়া পোলাও খেতে কিন্তু ভালো লাগে না, তাও আবার সাদা পোলাও। তো সাদা পোলাওয়ের জন্য একটু গ্রেভিটা বেশি করবো, এই জন্য পেঁয়াজ বেশ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মাছ আর ডিম একসঙ্গে রান্না করবো। এভাবে রান্না করলে কিন্তু বেশ মজাই লাগে, কারণ ডিমের তো আমার মনে হয়, মানে আমি না, সাহেব বলে যেটা, যে ডিমের নাকি এক্সট্রা করে কোনো স্বাদ নাই। তো এই জন্য মাছের স্বাদে যদি ডিমটা একটু স্বাদ বৃদ্ধি পায়, কি বলেন? আর সাহেব না আমি দেখেছি ডিমটা এমনি এমনি খেতে পছন্দ করে না, ওকে ডিম রান্না করে দিলে একটু কষাই দিতে হবে অথবা ঝোল করে দিতে হবে, তাহলে ও পছন্দ করে। এই জন্যই মূলত এভাবে রান্নাটা করা। তো আপনি যদি এখন অবধি আমার ভিডিওটার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ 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 ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। কেমন লেগেছে রান্না এটাও কিন্তু জানাতে পারেন। আর আবারও যেটা বলতেছি যে আমার কথাগুলো আসলে কেমন হয়েছে আমি জানি না, আমার মন থেকে যেটা আসছে আমি সেটাই বলেছি। আমি আমার মনের বাইরে কোনো কিছু করতেও ভালোবাসি না আর বলতেও ভালোবাসি না। আমি না দেখেছি মন খারাপের কথা যদি আমরা আমাদের সকল আপনজনদের বলি, তারা না আমাদের সামনে একটু আহা উহু করে, আর আমাদের অবর্তমানে সেটা নিয়েই অনেক বেশি গসিপ করে আর হাসাহাসি করে। তো আমি না নিজেকে হাসির পাত্র করতে একদমই পছন্দ করি না। আমি পছন্দ এর কষ্টটা মানুষের সঙ্গে শেয়ার করে, কারণ তারা তো আমার কষ্টে তো ব্যথিত হবে না, তারা যেটা করবে সেটা নিজেরা মজা উঠে নেবে, এটা আমার পছন্দ না। তাই আমি সবচেয়ে যেটা ভালোবাসি, নিজের কষ্টটাকে নিজের কাছে রাখতেই ভালোবাসি, তবে সুখটা সবার সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। এতে করে তারাও খুশি হবে, আমার কাছে তো ভালো লাগে। যদি আমি শুনি যে কেউ অনেক বেশি হ্যাপি, তাহলে আমার জেলাসিটা আসে না, আমার অনেক বেশি ভালো লাগে, কারণ সে যখন সুখে আছে তার কাছে আমারও দুইটা সুখের কথা বলতে পারবো, আমি এটা মনে করি। আসলে সব কিছু ভাবনা তো যার যার তার তার, তাই না? আমি যেভাবে ভাবি আমি সেটা শেয়ার করি, আর মানুষ যেভাবে ভাবে মানুষ সেটা শেয়ার করে, এটা স্বাভাবিক। এটা শুধু আমার কথা না, বড় বড় বিজ্ঞানী, বড় বড় মহিষীদেরও এ ধরনের কথাবার্তা আছে। তারা বলে যে যারা ইবাদত করতে ভালোবাসে তারা মনে করে যে তার প্রতিপক্ষ অথবা তার সামনের মানুষটা মনে হয় তার চাইতে বেশি ইবাদত করছে। তো এরকমই যে খারাপ কাজ করে সে মনে করে যে সেও মনে খারাপ কাজ করছে, তো এরকমই। তো যার যার ভাবনা তার তার কাছে। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আমি এক ঝলকে আপনাদেরকে দেখাই দিচ্ছি কেমন হয়েছে রান্নাগুলো, অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। একটা ভিডিও করতে কিন্তু অনেকই কষ্ট লাগে, আর সবচাইতে বেশি খারাপ লাগে যখন সেটা মানুষ দেখে অথচ কমেন্ট করে না, তখন আরও বেশি কষ্ট লাগে। আমার অনেকগুলো কথাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার অনেকটা হালকা লাগতেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা আমি দুধটাকে ভিজিয়ে রাখছিলাম, সকালবেলা করতে চাইলাম কিন্তু সময় ছিল না বা ভালো লাগছিল না বললাম আপনাদের। তো বিকালবেলা বেশ ভালো লাগছিলো, ফুরফুরে লাগতেছিল, এই জন্য একটু পায়েসও করে নিলাম। মন খারাপটা না আমার অনেক বেশি স্থায়ী থাকে না, কারণ আমার দুইটা মেডিসিন আছে যাদের সামনে মন খারাপ করা যাবে না, আর মন খারাপ করলে তারা না ঠিক করে দেয় একদম ম্যাজিকের মতো। এই জন্যই হয়তো বা বলে সন্তান আল্লাহর নিয়ামতের মতো। তো আমার পায়েসের রেসিপি কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, খুব সহজে যে কেউ করতে পারবে। আমি খুব সহজে পায়েসটা রান্না করি, তো এখানে পায়েসে কাজু, কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। পায়েসের টেস্টটা একটু বেশি হয়ে যাবে। তো আমি দুধটার সঙ্গে কিন্তু চালটা দিয়ে দিই, আর এতে করে এলাচও দিয়ে দিই। তো চাল আমি ভিন্ন করে সেদ্ধ করে নিই না। আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে পায়েসের রেসিপি কিন্তু দেখতে পারেন। তো কেমন লেগেছে ভিডিওটা আশা করতেছি কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য অনেক অনেক প্রে করবেন। আমরাও আপনাদের জন্য প্রে করব, আমার চেনা অচেনা জানা অজানা সবার জন্য। আমি না কখনো কাউকে বরদোয়া দিই না। এতে করে কি হয়, কাউকে যদি ভালো দোয়া দেওয়া হয় তো কোনো না কোনোভাবে আল্লাহ সেটা কবুল করে নেয়, আর সেটা নিজের ক্ষেত্রেও হয়ে যায়। আমি এটা বিশ্বাস করি, আর বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তো আমি মানুষের খারাপ কেন চাইবো? যে আমাকে সাপোর্ট করবে তারও আমি ভালো চাবো, যে আমার সাপোর্ট করবে না তারও আমি ভালো চাবো। কারণ আমি কখনোই কারোর খারাপ চাইবো না। আর সবচাইতে বড় কথা, কেন আমি মানুষের খারাপ চাইবো? মানুষের দ্বারা কোনো উপকার আমার দরকার নাই। যদি আল্লাহ আমার সহায় হয় তাহলে যথেষ্ট। আমি মনে করি যে মানুষের দেওয়া কুলায় না, আল্লাহর দেওয়া ফুরায় না। পায়েসটা রান্না করতেছি, পায়েসটা কিন্তু বেশ মজা হয়েছে। আমি একটু পানি ব্যবহার করি না পায়েসে। এখানে অনেক বেশি দুধ দিয়েছি এমনটাও না, 2.5 লিটার মতো দুধ দিয়েছি আর এক মুঠ মতো চাল দিয়েছি। এই জন্য পায়েসটা কিন্তু বেশ মজাই হয়েছে। তো আজকে আর বেশি কথা বলতেছি না, অনেক কথা বললাম, ভুল ত্রুটি বললে ক্ষমা করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।